একদম বেস্ট একটা প্রোডাক্ট। আপনি না দেখলে
একটু ভিতরে দেখাই। এটার সাথে কি ভিতরে একটা চেন পকেট পকেট পেয়ে যাচ্ছেন।
চেন, হ্যাঁ চেন পকেট, মানে কত কোয়ালিটি এটা যদি আপনি হাতে না ধরেন বা না দেখেন সেই ক্ষেত্রে আপনি হয়তো অনুভব করতে পারবেন না। যারা একটু স্টাইলিশ, যারা একটু ইউনিক স্টাইলিশ খোঁজেন তাদের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে শর্ট বেল্টটা, আর এটা চেম্বার হচ্ছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
এটা কি শর্ট বেল্টটা না লং বেল্টটা? চেম্বার অভাব নেই।
ভিতরটা খুললে এই যে লং বেল একটা পাবেন, কিন্তু দুইটা বেল পাবেন। দেখেন এই বেলটাতে কত স্টাইলিশ এবং কত সুন্দর, মানে একদম বেনি বেল্টের মধ্যে, একদম ইয়াং জেনারেশন যারা এটা পছন্দ করার মতো। সাথে কিন্তু আরো একটা বেল পাবেন। ভিতরটা আমরা খুলে দেখাই, আর একটা বেল্ট আছে।
সাথে আরেকটি বেল্ট আছে, তাই না?
হ্যাঁ, এই চেনগুলি দেখেন খুবই অন্যরকম একটা চেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী লেদার থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। মাশাআল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ভিডিওটা দেখবেন এই কারণে, আজকের ভিডিওর মাধ্যমে খুবই চমৎকার ডিজাইনের কিছু মিনি সাইজের চায়না ছোট bag, stylish new quality stylish China bag, যেগুলো হচ্ছে সব পারপাসে ব্যবহার করার জন্য খুবই উপযোগী এবং বর্তমান লেটেস্ট আপুরা যারা এখন আপডেট খুঁজছেন আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই। তো তার সাথে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Islamia leather house, Haji Hossain plaza market, Demra staff quarter, Dhaka 92 নম্বর দোকান। তো আমরা বিশেষ করে প্রথমে যে প্রোডাক্টটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে এই প্রোডাক্টটা দিয়ে শুরু করব। সংক্ষিপ্ত আমরা দ্রুত সময়ের মধ্যে প্রোডাক্টগুলি দেখে আপনাদেরকে প্রাইসটা বলে শেষ করে দিব। এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা কিন্তু খুবই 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 সুন্দর, আনকমন দেখার মতো। যারা ইয়াং জেনারেশন তারা অবশ্যই বুঝতে পারবেন। দেখেন মিউজিক এভাবে দিবেন লেগে যাবে। আর এটার মধ্যে কালার পাবেন আমার চারটা কালার, একটা কালার, দুটা কালার, একটা কালার, তিনটা কালার। আচ্ছা, আমি এখানে রেখে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা,
ব্ল্যাক কালার, এটা আরেকটা কালার,
কালারটা সুন্দর।
একটা কালার, একটা কালার, টোটালি চারটা কালার আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর এই ব্যাগগুলো কিন্তু মানে খুবই অন্যরকম। আর এটার মধ্যে কিন্তু দুইটা বেল পাবেন। দেখেন এই বেলটাতে কত স্টাইলিশ এবং কত সুন্দর, মানে একদম বেনি বেল্টের মধ্যে, একদম ইয়াং জেনারেশন যারা এটা পছন্দ করার মতো। সাথে কিন্তু আরো একটা বেল পাবেন। ভিতরটা আমরা খুলে দেখাই, আর একটা বেল্ট আছে।
সাথে আরেকটি বেল্ট আছে, তাই না?
হ্যাঁ, এই চেনগুলি দেখেন খুবই অন্যরকম একটা চেন দেখার মতো। এবং সাথে কিন্তু আরেকটা বেল থাকবে। এই বেলটাও খুবই কিন্তু হেভি। মানে মূল কথা হচ্ছে প্রোডাক্টটা অনেক লং বেল।
এটা হচ্ছে লং বেল্ট, তাই না?
হ্যাঁ, মূল কথা হচ্ছে প্রোডাক্টটা অনেক জুস একটা প্রোডাক্ট, অনেক কোয়ালিটিফুল ব্যাগ। যারা একটু কোয়ালিটি মেনটেন করেন তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
তো আমরা চারটা কালার আপনাদেরকে দেখাই দিলাম অ্যাভেলেবেল। আর এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখছেন, স্ক্রিনশট দিয়ে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অবশ্যই,
জি, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পসিবল।
হোম ডেলিভারি দেওয়া হবে।
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
ও আচ্ছা, প্রাইসটা বলা হয় না, এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2000 টাকা। আজকের ভিডিওতে আমাদের ইসলামিয়া লেদার চ্যানেল দেখে যারা অফিসিয়াল চ্যানেল আমাদেরকে জানাবেন, তাদের জন্য 200 টাকা ডিসকাউন্ট পড়বে, তার মানে 1800 টাকা পড়বে।
এই ডিসকাউন্টটা শুধু আমাদের অফিসিয়াল চ্যানেল থেকে পাবেন, Islamia leather.
Right, exactly, মাত্র 1800 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70। যদি আমাদের চ্যানেল থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারপাস করেন, পারচেস নিতে চান, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
দুটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন সারা বাংলাদেশে।
আর একটা প্রোডাক্ট দেখাবো ক্লাসিকের। অনেকেই ক্লাসিকের ব্যাগ কিনছেন, কিন্তু আজকে যে ক্লাসিক ব্যাগটা আমি দেখাবো সেটা হচ্ছে একটু ডিফারেন্স। সেটা হচ্ছে এ ধরনের, মানে এত যদি আপনি হাতে ধরেন মনে হবে যে আপনাকে আপনি তোলার মধ্যে হাত দিচ্ছেন, এতটা সফট। আর ক্লাসিক অরিজিনাল ব্যাগটা যারা বুঝবেন তারা দেখেন ম্যাগনেটটা থাকবে ভিতরে, এই যে দুনো পাশের ম্যাগনেট থাকবে ভিতরে, আর হ্যাঁ ভিতরে থাকবে।
কি হিডেন থাকবে সম্পূর্ণ,
আমি আপনাদেরকে যদি বোঝাই দেই, এই যে দেখেন, এই যে এটাও ক্লাসিকের, এটা হচ্ছে বাইরে থাকে।
বাট এটাতে স্ন্যাপ বাটন দেওয়া হয়েছে, ম্যাগনেট স্ন্যাপ বাটন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একসময় খুলে যায়। আর এই যে এটাতে দেওয়া হয়েছে, এটা কিন্তু
এটা সম্পূর্ণ হিডেন ম্যাগনেট, তো আপনারা বুঝতে পারবেন না যে এখানে ম্যাগনেট আছে না কি আছে, কিন্তু ব্যাগটা সম্পূর্ণ লেগে থাকবে।
রাইট। আর এটা হ্যাঁ, এটা কালার তিনটা হবে।
এটার কালার হবে কয়টা?
এখানে একটা চেম্বার পাবেন। এটার ভিতরের কাপড়গুলি যদি দেখেন আপনারা, একদম অন্যরকম মনে হবে, প্রিমিয়াম কাপড়।
প্রিমিয়াম কাপড় দেওয়া হয়েছে,
আচ্ছা, আমরা এটা তো একটা কালার দেখালাম, আর একটা কালার হচ্ছে কলিজা কালার। অনেকে এই ধরনের কালারগুলো খুঁজেন পান না।
কি ডার্ক মেরুন কালার।
এটার মধ্যে কিন্তু বেলের স্টাইলটাও কিন্তু খুব চমৎকার, দেখেন শর্ট বেল, হ্যাঁ বেল তো আরেকটা আছে।
এটাতে কি এটা শর্ট বেল তাই না? সাথে আরেকটা বেল থাকছে।
আর এটার কালারের সাথে কম্বিনেশন করে বেলগুলো বানানো, দেখতে পাচ্ছেন।
জি জি, কালারটা অনেক সুন্দর।
এটাতে কিন্তু বেল্ট আছে। আর ভিতরের চেম্বার তো অবশ্যই প্রচুর জায়গা আছে। আর লং বেল একটা থাকবে আলাদা।
জি, লং বেল একটা থাকছে, ভিতর চেম্বারটা অনেক সুন্দর,
আর ভিতরে অনেক সুন্দর জায়গা, অনেক জায়গা আপনার হাতে পাইলে ইনশাল্লাহ। আর আরেকটা সুবিধা হচ্ছে এটার মধ্যে দুইটা করে জিপার দেওয়া আছে, দুইটা, একটা দুটা, দুটা জিপার দেওয়া আছে।
দুইটা জিপার দেওয়া আছে।
আর এই কালার পাচ্ছেন আমাদের কাছে তিনটা কালার। একটা কালার ইয়েলো কালারটা কিন্তু ইদানিং খুব রানিং চলে, এবং কলিজা কালার দুইটা, সাদা, তিনোটা কালার রানিং চলতেছে। আমরা তিনোটা কালারই আপনাদের জন্য নিয়ে আসছি, যে কালারটা পছন্দ আপনারা নিতে পারবেন। ওকে, অনেকে নিতে চাচ্ছেন এবং অনেকে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আমার প্রোডাক্টটা পছন্দ হয়েছে, আমি নিব, কিভাবে নিব আমাকে একটু যদি খুলে বলতেন। আমি আজকের ভিডিওর মধ্যে বলি, আপনারা যারা নিবেন একদম সহজ হিসাব, সেটা হচ্ছে যে প্রোডাক্টটা পছন্দ হয়েছে মোবাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের যে স্ক্রিনে নাম্বার দেখছেন এই নাম্বার ছবিটা পাঠাবেন, পাঠাই আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিয়ে দেবেন, আপনার ঠিকানা মতে চলে যাবে। ওকে, আর এটার প্রাইস হচ্ছে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা। আজকের ভিডিওতে আমরা রাখবো মাত্র 2000 টাকা করে, 2000 টাকা করে, কিন্তু না 2000 টাকা না, 1800 টাকা রাখবো, মাত্র 1800 টাকা রাখবো, একদম অরিজিনাল প্রিমিয়াম।
মাত্র 2000 টাকা, মাত্র 1800 টাকা। কালার হবে তিনটা, তাই তো?
কালার হবে তিনটা, রাইট। আর অরিজিনালটা যেটা পাবেন আমি আপনাকে বোঝাই দিই, এই বেলের কোয়ালিটিটা হবে কালারের সাথে ম্যাচিং হবে। এই যে ইয়েলো কালার, ইয়েলো কালার, এই যে দেখেন আপনি কলিজা কালার, কলিজা কালার, সাদা কালার, সাদা কালার ম্যাচিং থাকবে। ওকে, তাহলে পাচ্ছেন আপনারা ইসলামী লেদার হাউসে একদম সাশ্রয়ী মূল্যে ভালো প্রোডাক্ট মাত্র 1800 টাকা,
কালার সম্পূর্ণ ম্যাচিং করা থাকবে। মাত্র 1800 টাকা কিন্তু পেয়ে যাবেন।
1800 টাকা। তারপর আমরা দেখাবো ওয়াও স্টাইলিশ এই ব্যাগটা দেখে চাহিদা আপনারা জানেন অনেকে, সুন্দর কোয়ালিটির, পিছনে দিয়ে একটা চেম্বার থাকবে, চেম্বার না স্টাইল থাকবে, এটা খুবই সুন্দর। এটার মধ্যে কালার পাবেন দুইটা কালার। আর বেলগুলো হচ্ছে খুবই সুন্দর, যারা একটু স্টাইলিশ বেল খোঁজেন মোটা, তাদের জন্য বেলটা।
কি বেল্ট একটু কাছ থেকে দেখাই,
আর এটার মধ্যে কালার পাবেন আমাদের কাছে দুটা কালার পাবেন, দুটা কালারই খুব সুন্দর, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
আপনি
এগুলো কিন্তু স্টোনের কাজ করা, সম্পূর্ণ রিপিট করে কাজ করা, স্টোন উঠে যাবে না।
হ্যাঁ না, আর এই প্রোডাক্টটা যারা নিতে যাচ্ছেন সেটা হচ্ছে আমাদের প্রাইস থাকবে 1800 টাকা। আমাদের চ্যানেল দেখে যারা নেবেন তাদের জন্য মাত্র 1600 টাকা, ওনলি মাত্র 1600 টাকা। এই যে চ্যানেল, জি চ্যানেল, এটা যারা ব্যাগের লাভার, যারা ব্যাগ কিনেন যে আপনারা, তারা জানেন যে এই প্রোডাক্টের প্রাইসটা কত।
এটা শুধু অফিসিয়াল চ্যানেলের জন্য ডিসকাউন্টটা, এটা হচ্ছে চ্যানেলের।
অনেকেই 2200 2000 দিয়ে কিনছেন, কিন্তু আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাবেন মাত্র 1600 টাকা, যেটা অবিশ্বাস্য রেট পাবেন, মাত্র 1600 টাকা।
মাত্র 1600 টাকা।
স্টাইলিশ, যারা অনেকে কিনছেন আমি জানি 2000 2200 দিয়ে, কিন্তু আমাদের কাছে পাবেন মাত্র 1600 টাকা। কেন জানেন? সেটা আমাদের নতুন চ্যানেল যেহেতু, যারা অনেকে দেখেন আমাদের সাবস্ক্রাইব বাড়বে এবং অনেকে আকর্ষণ করবে, এই ক্ষেত্রে আমরা কমাই দিচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা একটা পপুলার একটা প্রোডাক্ট দেখাবো, একদম ইউনিক।
ওয়াও, এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর।
এই ব্যাগটা অনেক সুন্দর না, খালি সুন্দর না, অনেক সুন্দর, যেটা অকল্পনীয়। যদি অবশ্যই আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ যারা ব্যাগের লাভার, ব্যাগ খুঁজেন, যে একটা ইউনিক ইউনিক ব্যাগ খোঁজেন, আমার মনে হয় যে এই ধরনের একটা ব্যাগ আপনি নিলে একদম সাকসেস। এটার মধ্যে দুইটা কালার, দুইটা কালারই কিন্তু অন্যরকম, দুটা কালারই একদম বেস্ট আপনার চয়েসের মধ্যে।
কালার থাকছে দুইটা,
আর এই ব্যাগটা বিস্তারিত যদি আমি আপনাদেরকে বলি, একটু খুলে দেখাই। এখানে একটা রুমাল আছে, এটা আপনার খুব উন্নত মানের একটা রুমাল, আপনি চাইলে এটা যে কোনোভাবে স্টাইলিশ ভাবে বেঁধে নিতে পারেন এবং খোলাও রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো আমরা আসলে একটু লাগাই রাখছিলাম। এটা যদি ভিতরটা আমরা খুলি, ভাই যে প্রোডাক্ট আপনি 2-4-5 বছর ব্যবহার করতে পারবেন। ওয়াও, এটার মধ্যে কিন্তু আরো সুন্দর বেল্ট দেওয়া আছে, দুইটা বেল্ট,
জি, সাথে দুইটা বেল্ট দেওয়া আছে, একটা হচ্ছে শর্ট বেল্ট আর একটা হচ্ছে আপনার লং বেল্ট।
দুইটা বেল্ট দেওয়া আছে।
দুইটা বেল্টই সুন্দর,
দেখেন এটার কোয়ালিটিটা কত ভালো কোয়ালিটি, আপনার একদম বেস্ট একটা প্রোডাক্ট।
হাই কোয়ালিটির প্রোডাক্ট এটা।
আপনার না দেখলে
একটু ভিতরে দেখাই, এটার সাথে কি ভিতরে একটা চেন পকেট, কয়েন পকেট পেয়ে যাচ্ছেন।
চেন, হ্যাঁ চেন মানে কত কোয়ালিটি, এটা যদি আপনি হাতে না ধরেন বা না দেখেন সেই ক্ষেত্রে আপনি হয়তো অনুভব করতে পারবেন না। যারা আমাদের ইসলামিয়া লেদারের চ্যানেল দেখেন তাদেরকে বলবো যে আপনারা খুঁজছেন একটু প্রিমিয়াম প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আপনারা এই ব্যাগটা আপনারা অবশ্যই আপনারা আমাদের কাছে পারচেস করতে পারেন। করলে হবে কি, আপনার অবশ্যই আমাদের প্রতি ফেথ আরো অনেক শতগুণ বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটা, আমরা আপনাদেরকে এই প্রোডাক্টটা দিতে চাচ্ছি। যে কেউ আজকের প্রোডাক্টটা
আচ্ছা, এটা প্রাইস রাখছেন কত?
এটার প্রাইস হচ্ছে 2200 টাকা করে,
তো প্রাইস থাকছে 2200 টাকা, কিছু ডিসকাউন্ট দেবেন অডিয়েন্সদের জন্য?
2200 টাকা করে। অবশ্যই আমাদের যেহেতু ইসলামী লেদারে সবসময় ডিসকাউন্ট চলছে, আমরা সবসময় দিয়ে থাকি, আর আজকে দিব মাত্র 2000 টাকা রাখবো।
এটা হচ্ছে জানুয়ারি ডিসকাউন্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটা আপনি 2000 টাকা কোথাও পাবেন না, কিন্তু ইনশাল্লাহ আমাদের চ্যানেলে পক্ষ থেকে যারা নিচ্ছেন তাদের জন্য 2000 টাকা আমরা রাখবো। আর এই ব্যাগটা হচ্ছে যত ভিআইপি লুক হয় এই ধরনের ব্যাগগুলি পাবেন। এইগুলো বিভিন্ন জায়গাতে আপনি 3000 3500 করে সেল করা হয়, কিন্তু না, আমরা ওইরকম ব্যবসা করি না, সীমিত প্রফিটে ব্যবসা করে থাকি। যে কালার পছন্দ হয় এখনই স্ক্রিনশট দিয়ে দিন, প্রোডাক্ট স্টক সীমিত, এগুলি দামি প্রোডাক্ট অল্প অল্প আমরা নিয়ে আসি। ওকে, মাত্র 2000 টাকা, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 130, ঢাকার মধ্যে 70 টাকা পাবেন। আজকের ভিডিওটা আসলে আমি কেন বলছি যে প্রথমে যে আপনারা সবাই দেখবেন এই কারণে, প্রত্যেকটা প্রোডাক্টই দেখার মতো সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টই দেখার মতো সুন্দর। দেখেন
দুইটা ব্ল্যাক কালার, কিন্তু প্রিন্টটা একটু ভিন্ন,
প্রিন্ট, আর এটার মধ্যে কিন্তু হোয়াইট কালার আছে, আমি আসলে খুলতে মনে নেই, যারা দরকার হোয়াইট কালার আমাকে মেসেজ দিন, আমি হোয়াইট কালারটা,
সেমই, বাট সেটা হচ্ছে হোয়াইট কালারটা।
হোয়াইট কালার।
যারা লাগবে ইনবক্সে নক করবেন, আমরা কালারটা দিয়ে দিব। আচ্ছা, এটার ভিতরে স্পেসটা একটু দেখাবেন?
আচ্ছা, ভিতরে স্পেসটা, এটা তো কিন্তু এরকম একটা বেল্ট, বেল্ট কিন্তু দুইটা, দেখেন বেনি বেল্ট, একটু স্টাইলিশ, যারা একটু ইউনিক স্টাইলিশ খোঁজেন তাদের জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট বেল্ট, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট বেল্টটা, আর এটা চেম্বার হচ্ছে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
এটা কি শর্ট বেল্টটা না লং বেল্টটা? চেম্বার অভাব নেই,
ভিতরটা খুললে এই যে লং বেল্ট একটা পাবেন।
ভিতরে কিন্তু একটা লং বেল্ট থাকবে।
তো ভিতরে প্রচুর জায়গা, প্রচুর জায়গা আছে, আপনারা নিলেই বুঝতে পারবেন। আর এই ধরনের ইউনিক আজকের ভিডিওটাতে কেন বলছি, এই ধরনের ইউনিক প্রোডাক্ট ইনশাল্লাহ কেউ দেখাতে পারবে না, অ্যাভেলেবেল না। তো আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, যে প্রোডাক্টটা আপনাদের ভালো লাগে সেই প্রোডাক্টটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি নিতে পারবেন। আর এটার প্রাইস থাকছে আজকের ভিডিওতে মাত্র 2100 টাকা করে।
মাত্র 2100 টাকা।
2100 টাকা করে। আর আমি বরাবরের মতোই বলি যে আমাদের ইসলামী লেদারে যেহেতু কন্টিনিউ যায় তাদের জন্য ডিসকাউন্ট 200 টাকা পার পিস পেয়ে যাচ্ছেন। 2100 টাকার প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1900 টাকা, অর্থাৎ 200 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। খুবই কমফোর্টেবল এবং খুবই সুন্দর, আপনি না নিলে বুঝবেন না। আমি আরেকটা কথা আপনাদেরকে বলবো, যদি প্রোডাক্ট নেওয়ার পর পছন্দ না হয় রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, তারপর আমরা আরো একটা প্রোডাক্ট দেখাবো। আসলে প্রত্যেকটা প্রোডাক্টই
এই প্রোডাক্টটা কিন্তু
সুন্দর। এই একটা কালার, এই একটা কালার,
এটা হচ্ছে
একটা কালার, ব্লু কালার,
এই যে আরেকটা কালার, কালার কিন্তু তিনটে অনেক সুন্দর কালার।
তিনটা কালারের সুন্দর। দেখেন এই কালারটা সাথে একটা পাবেন, জর্নি পাবেন। এটা বাঁধা আছে, খুলে রাখতে পারেন, যেভাবে আমরা লাগাই রাখছি আপনার মতো করে যেভাবে আপনি
আর কি আপনাদের ইচ্ছা মতো রুচি মতো আপনারা লাগাই নিতে পারবেন।
লাগিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই ব্যাগটি খুলে দেখাই। এটা কিন্তু অন্য অন্য ব্যাগে পিছনে চেম্বার নাই, এটাতে কিন্তু পিছনে একটা চেম্বার পেয়ে যাচ্ছেন। আর এটার চেনটাও কিন্তু খুবই
চমৎকার একটা চেন,
চমৎকার এবং কোয়ালিটি চেন। ভিতরটা খুললে ভিতরে কিন্তু আপনার অনেক জায়গা আছে। আর যারা একটু মোটা বেল্টের কালারফুল বেল্ট চাচ্ছেন, আজকে এই প্রোডাক্টের মধ্যে কালারফুল একটা বেল্ট পাবেন।
বেল্টটা কিন্তু অনেক সুন্দর একটি বেল্ট।
অনেক সুন্দর। এটা যখন আপনি হ্যাঁ, এই ডিজাইনের মধ্যে, হ্যাঁ এগুলোর মধ্যে মোটা বেল্ট থাকবে সবগুলোতে।
এই সবগুলোতে কি মোটা বেল্ট থাকবে? কালার মিলিয়ে, সব ব্যাগের কালার মিলিয়ে কিন্তু বেল্টগুলো থাকবে।
কালার, হ্যাঁ কালার মিলে কিন্তু বেল্ট পাচ্ছেন। তো এই প্রোডাক্টটা মানে খুবই ভালো লাগছে আমার কাছে। আসলে প্রত্যেকটা প্রোডাক্ট ভালো লাগছে আপুরা। এখন আপনাদের কোন প্রোডাক্টটা ভালো লাগে সেটা হলো আপনাদের ব্যাপার, যেটা আপনার ভালো লাগে তারা আমাদের সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। তিনটা কালার,
কালার হচ্ছে তিনটা।
জি। তো এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে 1800 টাকা। আমাদের অনেকেই বিক্রি করছে 2200 2000 করে, আমরা বিক্রি করবো 1800 টাকা। আজকের ভিডিওতে আমরা এই প্রোডাক্টের ক্ষেত্রে 100 টাকা ডিসকাউন্ট দিব, মাত্র 1700 টাকা।
এটাতে 100, মাত্র 1700 টাকা,
যান 200 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র 1600 টাকা।
1600 টাকা। বাহ,
1600 টাকার মধ্যে এই যে ব্যাগ মানুষের 2000 বিক্রি করছে, আমি 1600 বিক্রি করতেছি। তার মানে আমিও প্রফিট করি, যারা আগে বিক্রি করছে তারা প্রফিট করছে। তাই বুঝতে পারেন ইসলামী লেদার সবসময় সাশ্রয়ী রেটে দিবে এবং ভালো কোয়ালিটি দিবে, প্রাইস কম রাখবে। অবশ্যই আমাদের চ্যানেল থেকে আপনারা প্রোডাক্ট নির্দ্বিধায় ক্রয় করতে পারেন। আর কখনোই কোনো প্রোডাক্ট আমাদের কাছে কোনো প্রবলেম দেখা দিলে আপনারা রিটার্ন পার্সেল করতে পারবেন। আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে পিঙ্ক কালার না পার্পল কালার।
এটা হচ্ছে পার্পেল কালার বলা হয়, পার্পেল কালার হয়। এই প্রোডাক্টটাও খুবই খুবই সুন্দর। এখানে আরেকটা কালার পাচ্ছেন। এটাতে রুমাল আছে, আমি এটা তো লাগাইনি, এটাতে লাগানো আছে তিনটা কালার। তো এই তিনটে কালার কার কোন কালারটা পছন্দ হয়।
কালার হবে তিনটা।
আর এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট, আমি যদি আপনাদেরকে দেখাই, পেড্রো লেখা আছে, দেখেন কপিটা আছে আমাদের কাছে, কপিটা আমাদের লেখা নাই, এগুলো প্রাইস কম, দেখে নেবেন আপনারা।
তো ফ্রেন্ডস, এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের কাছে 1700 টাকা রেট। তো আজকের ভিডিওতে আমরা রাখবো হলো 1600 টাকা করে। এগুলো অনেকেই অনেক প্রাইস দিয়ে থাকে, কিন্তু আমরা আসলে সবচেয়ে কম প্রাইস দিয়ে থাকি। আর এটার মধ্যে থাকবে আপনার এই বেল্ট, কাপড় বেল্ট ছাড়া চিকন বেল্ট, জি
চিকন চিকন বেল্ট, এটা লং বেল্ট।
Long belt. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা কেমন হইলো সবাই জানাবেন। আর ভালো আরো কিছু প্রোডাক্ট লাগলে অপেক্ষা করবেন, আরো নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের ভিডিওর মাধ্যমে যদি কোনো প্রোডাক্ট ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, Islamia leather house, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, 92 নম্বর দোকান। যদি কেউ না আসতে পারেন, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি অর্ডার করতে পারবেন। সর্বোচ্চ 3 দিনের মধ্যে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকেন, বিদায় নিলাম। আমি হাফেজ মনিরুজ্জামান, আসসালামু আলাইকুম।